আমার দিনী ভাই abu toha adnan ভাই, যেই ভাইটারে আমরা এক সময় দিনের পথ হারায়া ছিল, আবার আল্লাহ নিয়ে আসছে। এই রিপন মিয়া কি করতো বন্ধু? রিপন মিয়া ছোট্ট ছোট্ট ভিডিও ছাড়তো, একটা কাঠ মিস্ত্রি, এই কাঠ মিস্ত্রি অনেক কষ্ট কইরা কইরা ভিডিও ছাড়তে ছাড়তে এমন পর্যায়ে এমন ভাইরাল হইছে। বন্ধু, এই রিপন কোনোদিনও শিক্ষিত না, ওই লোকটা এমন ভাইরাল হইছে আজকে টাকা তাকে ধরা দিয়া দিছে। যেই বোনটা আজকের স্বামীর বিরুদ্ধে বলে, ওই বোনটা যদি চিন্তা করতো আমার স্বামী তো একদিন আমার সুন্দর কইরা ভালো ভালো খাবারগুলো আইনা দিত। অথচ এই ভাইটার দিন অবস্থানটা আজকের ফেসবুকের মধ্যে, ফ্যামিলির অবস্থা ফেসবুকে ঠিক না বে ঠিক? ও দোস্ত, আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, যেই বোনটা আজকের স্বামীর বিরুদ্ধে বলে, ওই বোনটা যদি চিন্তা করতো আমার স্বামী তো একদিন আমার সুন্দর কইরা ভালো ভালো খাবারগুলো আইনা দিত, আমি যদি আমার মা আমার স্বামীর এই দোষটারে যদি একটু লুকাইয়া রাখতাম, হয়তো আমাকে আল্লাহ নাজাতের উসিলা বানাইতো। জানি না কোনটা সত্য কোনটা মিথ্যা, কিন্তু ফেসবুকের মধ্যে যখনই পোস্ট দেয় বন্ধু, বেশিরভাগই মানুষগুলো মিথ্যা রটায়, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন। বেশিরভাগ মানুষ না যাই নাই বলে, ঠিক না বেঠিক? বাজান কেমনে বুঝাইলে বুঝবেন, দেখেন না বন্ধুরে, এখন ফেসবুক ছাড়া কিছুই নাই। ওই যে আপনাদেরকে বুঝাইলেই বুঝবেন, রিপন মিয়া নাম শুনছেন, ভাইরাল ব্যক্তি, ইউটিউবের একটা কন্টেন্ট বানাইতো। এই রিপন মিয়া কি করতো বন্ধু? রিপন মিয়া ছোট্ট ছোট্ট ভিডিও ছাড়তো, একটা কাঠ মিস্ত্রি, এই কাঠ মিস্ত্রি অনেক কষ্ট কইরা কইরা ভিডিও ছাড়তে ছাড়তে এমন পর্যায়ে এমন ভাইরাল হইছে। বন্ধু, এই রিপন কোনোদিনও শিক্ষিত না, ওই লোকটা এমন ভাইরাল হইছে আজকে টাকা তাকে ধরা দিয়া দিছে। ওই লোকটার পেজে এমন এত টাকা আসে, এটা ওই লোক নিজে তুলে না, আর একজন ম্যানেজার রাখছে। জাতি এমন অবস্থা হয়ে গেছে বন্ধু, বুঝাইলেই বুঝবেন টাকা কেমন জিনিস। জাতির চিন্তা হইল ওই লোকটা তো অশিক্ষিত, ওই যে লোকটার পেজের মধ্যে টাকা ঢুকে, টাকা তো সে নিজে তুলতে পারে না, তুলে আর একজনে। মিডিয়ার সব ক্যামেরা তার দিকে লক্ষ্য করছে। এবার বুঝবো কেমনে টাকা তোলে। অশিক্ষিত লোক, তাইলে যে তোলে সে মাইরা খায়, এই চিন্তা ঢুকাইছে। মিডিয়া সব দৌড়াইয়া রিপনের বাড়ি গেছে, যাইয়া রিপনের বাড়ি যাইয়া রিপন রে পায় না, এক পর্যায়ে পরে পাইছে। জিজ্ঞাসা করে রিপনের মাকে, জিজ্ঞাসা করে আপনার ছেলে তো এখন অনেক টাকা কামায়। বলে হ্যাঁ, আমার ছেলে এখন অনেক টাকা কামায়, কিন্তু আমি মা অনেক কষ্ট কইরা কইরা মানুষ করছি, এখন আমাদেরকে দেখে না। মিডিয়া এই কথাটাকে ছেড়ে দিয়েছেন। হ্যাঁ বন্ধু, আল্লাহর কসম করে বলি, ওই মা প্রথম যা বলেছিলেন সত্যি বলেছিলেন, কিন্তু এখন মিডিয়া যখন এইটা প্রচার করেছে, জাতির এমন অবস্থা হয়ে গেছে, সমস্ত জাতির ফেসবুকে সরাসরি এমন পর্যায়ে চাপ হওয়ার কারণে সন্তান তো কিছু করতে পারবে না।
সন্তান তো কিছু করতে পারবে না।
মা সন্তানের কাছে যখন সন্তান চলে গেছে, ঠিকই বলছে, মা আমি তো অপরাধ করেই ফেলেছি, তুমি যদি এইভাবে বলো তাইলে তো আমি শেষ।
মা সন্তানের কাছে যখন সন্তান চলে গেছে, ঠিকই বলছে, মা আমি তো অপরাধ করেই ফেলেছি, তুমি যদি এইভাবে বলো তাইলে তো আমি শেষ।
এবার মা সাক্ষাৎকার দিচ্ছেন, আমার সন্তানকে আমি উপরে উঠাইতে চেয়েছিলাম।
এবার মা সাক্ষাৎকার দিচ্ছেন, আমার সন্তানকে আমি উপরে উঠাইতে চেয়েছিলাম।
কি বলছে?
কি বলছে?
আবার কথা বুঝেন, হ্যাঁ, আমার সন্তানকে উপরে উঠাইতে চেয়েছিলাম, মনে করছি এটা কিচ্ছু হবে না, আমি তো সত্যই বলে গেছি, কিন্তু উপরে উঠাইতেই যাইয়া এখন নিচে চলে গেছে।
আমার কথা বুঝে? হ্যাঁ, আমার সন্তানকে উপরে উঠাইতে চেয়েছিলাম, মনে করছি এটা কিচ্ছু হবে না, আমি তো সত্যিই বলে গেছি, উপরে উঠাইতেই যাইয়া নিচে চলে গেছে।
ও দোস্ত, ও বন্ধু, বলতে চাই, ফেসবুকের মধ্যে আজকের এমন অবস্থা হয়েছে, কারণ এই গোটা সমাজ যখন সমাজের মধ্যে জেনা বেড়ে যাবে, সমাজের মধ্যে যখন ইয়াবাখর হবে, সমাজের মধ্যে যখন সুদখোর হবে, এই সমাজ ধ্বংসই হতে থাকবেই, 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 ঠিক না বেঠে?
ও বন্ধু, বলতে চাই, ফেসবুকের মধ্যে এমন অবস্থা হয়েছে, কারণ এই গোটা যখন সমাজের মধ্যে জেনা বেড়ে যাবে, সমাজের মধ্যে সমাজের মধ্যে যখন সুদখোর হবে, এই সমাজ ধ্বংসই থাকবেই, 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 ঠিক না বেঠে।
রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এ বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। ও দোস্ত বন্ধু, একটু চিন্তা করে দেখো, তুমি মারা যাওয়ার পরে তোমার শরীরের রুহু নামক শব্দটা যেই দিন বেরিয়ে যাবে, এ দোস্ত বন্ধু, তোমার রুহু নামক শব্দটা যেই দিন শরীর দিয়া বেরিয়ে যাবে, বন্ধু, তোমার এই শরীরের কোনো দাম নাই।
তোমার এই শরীরের কোনো দাম নাই, তোমার মানুষ বলবে না, তোমার সবাই লাশ বলবে। ঠিক না হবে? ঠিক একটা আওয়াজ দিয়ে বলো। ও বন্ধু, ও দোস্ত, ও মুসলমান বন্ধুরা, ও পর্দার আড়ালের আমার মারা, আমার কথাগুলো দিলের কান লাগায় শোনো। দুনিয়া থাকার জায়গা না, ওই দুনিয়ার জন্য আজকের নিজের জীবনটাকে বিলীন করলাম, ওই দুনিয়ার জন্য কত অন্যায় করলাম, ওই দুনিয়ার জন্য কত মিথ্যা বললাম। হায় আফসোস, দুনিয়ার মানুষ মিথ্যা বলার জন্য প্রতিযোগিতা করে, দুনিয়ার মানুষ টাকা ইনকাম করার জন্য প্রতিযোগিতা করে। হ্যাঁ বাজান, কেমনে বুঝাইবে বুঝবেন জানি না। একটু তাকান, ডাক্তার, বড় বড় ডাক্তাররা হায় রে আইসিইউর মধ্যে লোকটারে ঢুকাইছে, আইসিইউর মধ্যে ঢোকার পরে লোকটা মারা গেছে, কিন্তু ওই আইসিইউর মধ্যে ঢুকানোর পরেও লোকটা মারা যাওয়ার পর বলে এই লোকটা জীবিত আছে। বইলা বইলা 2 দিন কাটায় গেছে। আরে এমন ভাবে হারাম ভাবে ইনকাম কইরা টাকার পাহাড় বানায়, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলো। শুধু তাই না, দুনিয়ার মানুষ শোনো, তুমি ডাক্তার হইছো, তুমি ইঞ্জিনিয়ার হইছো, বড় বড় পদ বানাইছো, বড় বড় টাইটেল লাগাও, অথচ ওই ডাক্তার হওয়ার পরে একটা গরিব মানুষ একটা রিক্সা চালায়, ভ্যান চালায়, হায় রোগ হইছে ডাক্তারের কাছে চলে গেছে। ডাক্তার ইচ্ছা করলে সামান্য একটু জ্বর হইছে দেখা বলতে পারতো, একটা নাপা প্যারাসিটামল লেখা দিলেই হইতো, কিন্তু ডাক্তার দেয় না। ওই ডাক্তার একটা প্রেসক্রিপশনের মধ্যে অনেক ঔষধ লেখে। হ্যাঁ ও দুনিয়ার মানুষ, তোদেরকে মেসেজ দিতে চাই, তুই যে অতিরিক্ত ওই সবটা লেখলি ওই কোম্পানির সাথে লিয়াজু কইরা, কিন্তু মনে রাখতে হবে আমার মালিকের সামনে দাঁড়াইবা, মালিকের সামনে দাঁড়াইতে হবে। কারা কারা দাঁড়াইবেন একটু হাতটা জাগাই দেন না। আরে দুনিয়ার মানুষ, তারপরও বুঝো না, তারপরও বুঝো না, যখন তুমি মারা যাইবা, দুনিয়ার জন্য তুমি এত কিছু করলা, দুনিয়ার জন্য এত কিছু করলা। ও বোন একটু বোঝো যে দুনিয়ার জন্য টাকার পাহাড় বানাইয়া তুই গেলা, হ্যাঁ তুমি যখন মারা যাইবা ওই টাকা তোমারে দিবে না, ওই সম্পদ তোমারে দিবে না, তোমার গাড়ি বাড়ি সব দেখা যাইবে, তুমি একা কালিয়া কিচ্ছু নাই, কিচ্ছু তোমার সাথে যাবে না।
তোমার ওই মানুষগুলো তোমার নিয়ে কবরের মধ্যে দাফন দিয়ে আসবে, কেউ কোনোদিন খবর লবে না, লইবে? একটু চিন্তা করে দেখো ও যুবক, ও বন্ধু, মনটারে বুঝাই দেখো, মন এই দুনিয়ার জন্য এত মিথ্যা করলাম, এই দুনিয়ার জন্য এতই খারাপ করলাম, এই দুনিয়ার জন্য এত কিছুই না করলাম। হ্যাঁ বন্ধু, এখন তো জমানা পাল্টে গেছে, জমানা ফেসবুক শরীফের মধ্যে খালি মিথ্যা খালি মিথ্যা, ঠিক না ঠিক? আওয়াজ দিয়ে বলো।
দোস্ত বন্ধু, আমি বোঝাইতে চাইলাম বন্ধু রে, শোনো বন্ধু, শোনো বন্ধু, শোনো বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে একদিন চলে যাবা বন্ধু। ও দোস্ত মনে রাখবা, এই দুনিয়ার মধ্যে রাজত্ব করে গেছে বড় বড় শক্তিধর, ঠিক না বেঠি?
এ বন্ধু,
ফেরাউন আমার মালিকের সাথে বলছে, আমি আল্লাহর সাথে অস্বীকার করছে, আল্লাহরে অস্বীকার করছে, আল্লাহকে বলছে আমি নিজেই খোদা, আনা রব্বুকুমুল আলা। কি বলছে? আমি নিজে বড় খোদা, ঠিক না বেঠিক? আমার মালিক ডাক দিয়া কয়, ফেরাউন রে, তুমি যখন আমারে আল্লাহ বলতে রাজি না, আমাকে রাজি না, অথচ তুমি নিজে খোদা হয়ে খোদা বলে দাবি করলা, আমি তোমার খোদাগিরি দেখতে চাই। তুমি আমাকে খোদা বলতে চাও না? হ্যাঁ, এই জমিন কার? একটু বলেন কার? জোরে বলেন কার? আমার কথা নয়।
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
কথা কার? কার? আল্লাহ বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানের জমিনের মধ্যে যা কিছু দেখো সব আমি আল্লাহর। বলেন না কার? আল্লাহ বলেন গোপন গুনাহ করছো, প্রকাশ্যে গুনাহ করছো, সব কিছু দেখেন কে? আল্লাহ বলেন সব আমি দেখি, আমি যাকে ইচ্ছা ক্ষমা করে দেই, যাকে ইচ্ছা আমি শাস্তি দেই। দেওয়ার মালিক কে? দোস্তরে বন্ধুরে, ফেরাউন ডেকে বলে আমি বড় খোদা। আমার মালিক কয়ে বান্দা, ও ফেরাউন তুমি বড় খোদা, এই জন্য আমি তোমার খোদাগিরি দেখতে চাই। বন্ধু, মুসলমান বন্ধুরা, দিলের কান লাগায় কথাগুলো শোনো বন্ধু। ফেরাউন এবার যখন এই কথা বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কয় ফেরাউন তোর খোদাগিরি আমি একটু দেখব। আমার মালিক মিশরের নীল নদীর পানিটা শুকায়া দিছে।
নীল নদে পানি নাই, হাহাকার, মিশরের মধ্যে পানির হাহাকার হয়ে গেল।
নীল নদে পানি নাই, হাহাকার, মিশরের মধ্যে পানির হাহাকার হয়ে গেল।
ও দোস্ত, খোদাগিরি।
খোদাগিরি।
ফেরাউন কয় আমি খোদা।
কয় আমি খোদা।
মিশরের লোক ডাক দিয়ে কয় খোদা রে, মিশরের মধ্যে পানি নাই, পানি দিয়া দে।
মিশরের লোক ডাক দিয়ে কয় খোদা রে, মিশরের মধ্যে পানি নাই, পানি দিয়া দে।
সব লোক চলে আসছে ফেরাউনের কাছে।
সব লোক চলে আসছে ফেরাউনের।
খোদা, মিশরে পানি নাই, নীল নদে পানি নাই, ফসল ফলাতে পারি না, পানি দেন।
খোদা, মিশরে পানি নাই, নীল নদে পানি নাই, ফসল ফলাতে পারি না, পানি দেন।
কি দেন?
কি দেন?
আমার কথা বুঝেন?
আমার কথা বুঝে কি চাইছে বলেন তো?
কি চাইছে বলেন তো? পানি নাই, পানি নাই, পানি নাই, খোদারে পানি দেন, পানি দেন।
পানি নাই, খোদারে পানি দেন, পানি দেন।
এবার আমার আল্লাহর কাছে, এবার ফেরাউন চিন্তা করছে পানি তো কেমনে দিব, আমি তো ভণ্ড, আমি খোদা নই, খোদা নই।
এবার আল্লাহর কাছে, এবার ফেরাউন চিন্তা করছে পানি তো কেমনে দিব, আমি তো বন্ধ, আমি খোদা নই, খোদা নই।
একদিন যায় পরের দিন চলে আইসে, বলে কালকে আসো, আবার পরের দিন আসছে, খোদারে পানি দেন, আবার কালকে চলে আসছে, আবার বলে কালকে দিব, আবার এভাবে করতে করতে 3 দিন পর্যন্ত ঘুরাইছে।
একদিন যায় পরের দিন চলে আসছে, বলে কালকে আসো, আবার পরের দিন আসছে, খোদারে পানি দেন, আবার কালকে চলে আসছে, আবার বলে কালকে দিব, আবার এভাবে করতে করতে 3 দিন পর্যন্ত ঘুরাইছে।
বন্ধু, চতুর্থ দিন লোক সমাজ আইসা ডাক দিয়া কয় খোদা রে, পানি যদি এবার না দেন আপনার হাড্ডি গুড্ডি ছুইরা ফালাবো। আজকে যদি পানি না দেন আপনার ঠ্যাং গুড়া গুড়ে করে ফেলবো। বলেন আল্লাহু আকবার। বন্ধু, এই পর্যায়ে বলে কালকে পানি দিব। ও দোস্ত বন্ধু শোনো না, ফেরাউন এবার কি করছে? আয়, কোনদিন আল্লাহরে ডাক দিয়া বলে নাই। বন্ধু, রাতের গভীরে চলে গেছে। বন্ধু, পাহাড়ের গভীরে গর্তের নিচে চলে যাইয়া এ দোস্ত ফেরাউন দুইটা হাত বাড়ায় দেখো মালিক রে, আমি পানি দেওয়ার যোগ্যতা রাখি না, রাখি না মালিক রে, আমি খোদা নয় ও মালিক, আমারে লোকেরা খোদা বলে আমার ভালো লাগে, কি লাগে একটু বলেন না? বলে আমারে খোদা বলে আমার ভালো লাগে। মালিক রে, আপনি বৃষ্টি দিয়া দেন, পানি দিয়া দেন, আল্লাহ যা শাস্তি দেওয়ার শাস্তি দিয়েন মরার পরে। বন্ধু, ফেরাউন এটা বলে পাহাড়ের গর্ত থেকে উঠবে। দোস্ত, আমি এই কথা কেন বলছি এইটা একটু পরেই বুঝবেন। ফেরাউন যখন উঠতে চাইছে, এ দোস্ত এদিকে ওই যে পানি দেয় না দেখে ফেরাউনকে খুঁজতে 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 পাহাড়ের চূড়ায় আইছে। গর্ত দেখে ফেরাউন উঠতেছে। যুবক লোকটা গর্তের সামনে দাঁড়ায় কয়, খোদা, সারা জায়গায় তন্ন তন্ন করে খুঁজি, আপনি এইখানে এসে লুকাইছেন, পানি কোথায়?
বলে তুমি এখানেই চলে আসছো। বলে পানি কোথায়? দোস্তরে বন্ধুরে, ফেরাউন উইঠা দাঁড়াইতে দেরি, বন্ধু নীল নদের পাহাড় থেকে নীল নদের দিকে চোখ দিয়া দিছে। মুহূর্তের মধ্যে তাকায় দেখেন নীল নদের মধ্যে পানি আর পানি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পানি দিয়া দিছে।
পানি দিয়া দিছে, চক্ষুটা পড়তে ফেরাউন পড়ার সাথে সাথে খুশিতে আত্মহারা হইয়া, ও দোস্ত, ওই লোকটাকে ডাক দিয়ে দেখেন না, ও যুবক দেখো ওই যে নীল নদে পানি দিয়া দিছি।
চক্ষুটা পড়তে দেরি, ফেরাউন পড়ার সাথে সাথে খুশিতে বাকবাকুম আত্মহারা হইয়া, ও দোস্ত, ওই লোকটাকে ডাক দিয়ে কয় দেখেন না, ও যুবক দেখো ওই যে নীল নদে পানি দিয়া দিছি। বন্ধু ঘটনাটা অন্যভাবে বলতে চাচ্ছি।
বন্ধু ঘটনাটা অন্যভাবে বলতে চাচ্ছি।
এক পর্যায়ে বলে খো আপনি তো পানি দিলেন না, কিন্তু যদি আপনি জানেন যেই লোকটা খোদা না, ওই লোকটাও যদি খোদা দাবি করে, যেই লোকটা মালিক হওয়ার যোগ্যতা রাখে না রাখে না রাখে না, ওই লোকটাও যদি মালিক হতে চায়, ও ফেরাউনের কাছে আইসা বলতেছে, তাইলে তার শাস্তি কি হওয়া দরকার?
এক পর্যায়ে বলে আপনি তো পানি দিলেন না, যদি আপনি জানেন যেই লোকটা খোদা না ওই লোকটাও যদি খোদা দাবি করে, লোকটা মালিক রাখে না রাখে না রাখে না, ওই লোকটাও যদি মালিক হতে চায়, ও ফেরাউনের কাছে আইসা বলতেছে, তাইলে তার কি হওয়া দরকার?
এই কথাটা বলছে আর চক্ষুটা পড়ে গেছে ফেরাউনের নীল নদের দিকে, পানি দেখছে।
এই কথাটা বলছে আর চক্ষুটা পড়ে গেছে ফেরাউনের নীল নদের দিকে, পানি দেখছে।
মুহূর্তের মধ্যে বলে ওই যে দেখো পানি দিয়া দিছি নীল নদের মধ্যে, ওই পানিতে তাকে চুবায়া চুবায়া মারা দরকার।
মুহূর্তের মধ্যে বলে ওই যে দেখো পানি দিয়া দিছি নীল নদের মধ্যে, ওই পানিতে তাকে চুবায়া চুবায়া
বলে চুবাইয়া মারা দরকার, আপনি লিখে দেন খোদা, আপনি একটু সাদা কাগজে লিখে দেন।
বলে লিখে দেন খোদা, সাদা কাগজে লিখে দেন।
ও দোস্ত, ফেরাউন সাদা কাগজে লিখে দিলেন।
ও সাদা কাগজে লিখে দিলেন।
দোস্ত আপনাদেরকে বলতে চাই, আমার মালিক বলছেন মা মাকারু মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ সার দেয় ছেড়ে দেয় না, ঠিক না বেঠে?
দোস্ত আপনাদেরকে বলতে চাই, আমার মালিক বলছেন ছেড়ে দেয় না।
দোস্ত বন্ধুরে, ফেরাউন বলতে দিরি বন্ধু, ফেরাউন একদিন নয় মুসা পয়গম্বরকে জ্বালায়া মারছে, ঠিক না বেঠিক?
ফেরাউন বলতে দিরি বন্ধু, ফেরাউন একদিন নয় মুসা পয়গম্বরকে জ্বালায়া মারছে, ঠিক জ্বালাইতেছে বন্ধু।
জ্বালাইতেছে বন্ধু। ও বন্ধু শোনো শোনো, আমার আল্লাহ মুসা পয়গম্বরকে ফেরাউন এমন অবস্থায় ধাওয়া দেওয়া শুরু করলো।
ও বন্ধু শোনো শোনো, আমার আল্লাহ মুসা পয়গম্বরকে ফেরাউন এমন অবস্থায় ধাওয়া দেওয়া শুরু করলো।
ধাওয়া দিতে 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 ওই যে নীল নদের কাছে চলে গেছে।
ধাওয়া দিতে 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 ওই যে নীল নদের কাছে চলে গেছে।
এবার মুসার লোকগুলো নীল নদের কাছে চলে গেছে, ফেরাউনও তার সৈন্যদেরকে নিয়ে সামনে আগাইতেছে।
মুসার কাছে চলে গেছে। ফেরাউন তার সৈন্যদেরকে নিয়ে সামনে আগাইতেছে।
মুসলমান বন্ধুরা, মুসা পয়গম্বরের সাথীরা ডাক দিয়া কয়, ও দেখো দেখো চায়া দেখো, ওই যে ফেরাউনের দল নিয়ে চলে আইছে।
মুসলমান বন্ধুরা, মুসা পয়গম্বরের সাথীরা ডাক দিয়া কয়, ও দেখো দেখো চায়া দেখো, ওই যে ফেরাউনের দল নিয়ে চলে আইছে।
এক পর্যায়ে আমাদের আর এবার রেহাই নাই, মেরেই ফেলবে।
এক পর্যায়ে আমাদের আর এবার রেহাই নাই, মেরেই ফেলবে।
ফেরাউনের এবার এই দৃশ্য দেখা এবার মুসা ডাক দিয়া কয়, ও সাথীরা টেনশন করো না, আমাদের সাথে আমার আল্লাহ আছে।
এবার এই দৃশ্য দেখা এবার মুসা ডাক দিয়া কয়, সাথীরা টেনশন করো না, আমাদের সাথে আমার
কে আছে?
কে আছে?
মুসলমান বন্ধুরা, আমি সংক্ষেপে বলতে চাচ্ছি, এবার যখন চইলেই আইছে, দোস্ত বন্ধু, আমার আল্লাহ বলে, বন্ধু ও মুসা পয়গম্বর, আপনার হাতের লাঠিটা দিয়া একটা বাড়ি দিয়া দেন।
আমি সংক্ষেপে বলতে চাচ্ছি, এবার যখন চইলেই আইছে, দোস্ত বন্ধু, আমার আল্লাহ বলে, বন্ধু ও মুসা পয়গম্বর, আপনার হাতের লাঠিটা দিয়া একটা বাড়ি দিয়া দেন।
বাড়ি দিতে দেরি, এবার 12টা রাস্তা হইয়া গেছে, পার হইয়া ওপার চইলা গেল বন্ধু।
বাড়ি দিতে দিদি এবার 12টা রাস্তা হইয়া গেছে, পার হইয়া ওপার চইলা গেল বন্ধু।
এবার মনে করছে ফেরাউন, মনে করছে ওর আব্বা জান রাস্তা বানায়া রাখছে।
এবার মনে করছে ফেরাউন মনে করছে আব্বা জান রাস্তা বানায়া রাখছে।
বন্ধু ঢুইকা গেছে রাস্তার মধ্যে।
বন্ধু ঢুইকা গেছে রাস্তার মধ্যে।
আমার মালিক কয়, ও ফেরাউন, তুমি বলছিলা ওই নীল নদের পানির মধ্যে যেই লোকটা মালিক হওয়ার যোগ্যতা রাখে না, রাখে না, রাখে না, ওই লোকটাকে যদি মালিক হইতে চায় তাইলে তাকে ওই পানির মধ্যে চুবায়া চুবায়া মারা দরকার।
আমার মালিক কয়, ও ফেরাউন,
বন্ধু আমার মালিক নীল নদরে বলে, ও নীল নদরে, আবার তুমি সাবেক পানি নদী হয়ে যাও। বলেন আল্লাহু আকবার। বন্ধুরে, হযরত চলে আসছে, আমি সংক্ষেপ করব না। বাজান আপনাদেরকে বলতে চাই শেষ কথা, ওই নীল নদের মধ্যে যখন পানিটাকে আমার আল্লাহ বলে ঢেউটা, আল্লাহ বলে ঢেউ রে তুমি ঢেউয়ের তরঙ্গ বাড়ায়া দাও। বন্ধু ঢেউ দিতেছে, ফেরাউন একবার উপরে উঠে আবার নিচে চলে যায়। যাইতে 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 হঠাৎ করে কইতাছে, আমি সেই মুসা এবং হারুনের রবের উপরে ঈমান আনলাম। আল্লাহ কয় এখন সময় হইছে, তাও আর বলতে পারলি না যে আল্লাহর উপরে ঈমান আনলাম। মুসলমান বন্ধুরা, ঈমান এই সময় আনলে আল্লাহ কবুল করবে না। এক পর্যায়ে যখন তাকে নদীর মধ্যে 12 দিন পরে ওই নদীর মধ্যে পড়েছিল, 12 দিন পরে ওই লাশটা যখন বলে, নদী বলে আমি এই নদীর মধ্যে এই ফেরাউনকে রাখবো না আল্লাহ। আল্লাহ বলে ও নদী তুই ঢেউ দিয়া তাকে উপরে তুলে দে। তুলে দিছে, 12 দিন পরে উপরে আসছে। বন্ধু আমি আপনাদেরকে যেহেতু সময় নেই, হযরত চলে আসছে, কোনো একদিন যদি হয় তো দেখা হয় সেদিন আলোচনা করব। আমি যেই আলোচনাটা কেন করলাম এটা ভুলেই শেষ দিচ্ছি। যুবক বন্ধুদেরকে বলতে চাই, যুবক আমার একটা কথা শুধু মেসেজ নিয়ে যাও। ও দোস্ত, যেই ফেরাউন আল্লাহর সাথে অস্বীকার কইরা আমার আল্লাহ থেকে যদি চায়া নিতে পারে, আমার মালিক থেকে যদি পানি চায়া নিতে পারে, ও দোস্ত যুবক বন্ধুরা, নারায়ণগঞ্জের মুসলমান বন্ধুরা, যুবক বন্ধুরা, জেনা করছো, মিথ্যা বলছো, সুদ খাইছো, জীবনে নামাজ পড়ো নাই, জীবনে অন্যায় করতে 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 অন্যায়ের পাহাড় করছো, আমার একটা কথা মেনে নাও বন্ধু, ওই ফেরাউন যদি আল্লাহর কাছ থেকে মাপ চাইতে পারে, আমরা তো মুসলমান বন্ধু। আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, যদি আমি রবের সামনে দাঁড়াইয়া ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, বলেন আল্লাহু আকবার। যদি ইস্তিগফার করতে পারো দোস্ত, শেষ মেসেজ দিয়ে তোমাদের থেকে বিদায় নিতে চাই। দোস্ত আমার এই একটা কথা মনে রাখবা, যতই অন্যায় করো না কেন মালিকের সামনে ইস্তিগফার করে যদি দুইটা হাত বাড়ায় বলো, মালিক জীবন ভর অন্যায় করছি, আর জীবনে অন্যায় করব না, মালিক তোমার জীবনের গুনাহগুলিকে মাফ করবে। কারা কারা রাজি আছি মালিকের সামনে হাত বাড়ায়া মালিকের সামনে কথা বলতে, আল্লাহ তুমি এই হাতগুলাকে কবুল করো, বলো না আমিন।
আল্লাহ পাক আমাদেরকে ইসলামের পথে, কোরআনের পথে, রসুলের 63 বছরের জিন্দিগি ফলো করে করে নিজের জীবনটাকে সুন্দর করে এই দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।